নমস্কার। আজকের কবিতা দুর্গা বেরার কলম থেকে উঠে আসা অসামান্য কতগুলো শব্দের অভূতপূর্ব মেলবন্ধনে তৈরি। নাম অনুভূতি। তোমার স্মৃতির মুহূর্তগুলো লালন করি সর্বক্ষণ, পাগলের মতো চালিয়ে যাই আমার অনুভূতির তরী, আর দেখতে থাকি কেমন আছো, কেমন আছো তুমি। আমি আজও তোমার অনুভূতির প্রলেপে ক্ষত ঢাকা দিই, সরাই না কখনো। তোমাকে আমি বার বার বলি ভালো আছি, জানো তো, কিন্তু সত্যি বলতে কি মিথ্যে বলতে শিখে গেছি খুব ভালো। তোমার আদর চাইনি, আমি তোমার কাছে অনুভূতি চেয়েছিলাম। উত্তর ছিল পারবো না দিতে। তখন বুঝিনি তোমার অনুভূতি মানে তোমার প্রতি আমার অধিকার। তারপর থেকে আমি প্রতি পলে অনুভূতি প্রবণ হয়ে শুধু তোমাকেই পেয়েছি। এখন আমি চাই রাতের পর রাত তোমাকে নিয়ে বিনিদ্র থাকতে, কিন্তু হতাশাগুলো সব সময় আমার পাশে থেকে যায়, জেগে, শুধু জেগে। আচ্ছা, ভালোবাসলে কি নিথর হয়ে থাকতে হয়? এ জীবন্ত শবদেহ কেন যে এত প্রেম সন্ধানী হতে চায়? হারানোকেই বার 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 ধরতে চাই। সান্নিধ্যের আকাঙ্ক্ষা রয়ে গেল চিরদিন। তবুও তোমার মতো আপন আমি আর কাউকে পেলাম না। স্বপ্নের গোধূলিতে স্বপ্নই ডুবে গেল, রয়ে গেল শুধু তুমি, শুধু তুমি স্বপ্ন হয়ে। মনের আনা গোনায় আমি আজ জীর্ণ দেউল। আজ তোমার আর আমার পৃথক যাত্রা। তবুও আমাদের বন্ধনহীন পথে আমরা গিঁট বেঁধে আছি। জোড় খুলতে পারলাম না একসাথে বৈতরণী পার হবার আশায়। হয়তো তোমার দুবাহুতে যেতে পারিনি, কিন্তু আমি তোমার অন্তরে প্রবেশ করেছি, কারণ আমি তোমাকে অনুভব করি। আজ তোমার কাছে ফিরে যেতে ইচ্ছে করে খুব। আজ আমার এটাও জানতে ইচ্ছে করে, তুমি কি কারো হতে পেরেছ, বা যাকে জীবনসঙ্গী করেছ তাকে তোমার অন্তরে ঠাঁই দিতে পেরেছ?
পেরেছ কি, পেরেছ পেরেছ কি আমাকে তোমার মনের বাইরে ফেলে রাখতে? বড্ড জানতে ইচ্ছে করে তার নাম উচ্চারণ করতে গিয়ে আমার নাম মনে পড়ে? ইতস্তত করো নাকি তোমার মনে আমার নাম খোদাই করা আছে আজও? তুমি কি জানো তোমার অনুভূতি দিয়েই আমি কাউকে ভালোবাসতে শিখেছি। আজ আমি আমাকে ভুলে থাকতে পারি, কিন্তু তোমাকে তোমাকে ছেড়ে থাকতে পারি না। এখনো খুঁজি তোমার গন্ধ, তোমার স্পর্শ। এখন কিন্তু আমি পাল্টা ভালোবাসা খুঁজি না। হৃদয়ের সঙ্গে হৃদয় মিলে গেলে আর ভালোবাসা খোঁজার দরকারই হয় না। আমি জানি না কেমন করে চোখের কোণে বৃষ্টি এসে থমকে দাঁড়ায়, কেমন করে মিথ্যা চুম্বনের স্বপ্ন দেখি, কেমন করে তোমাকে ছাড়াই তোমার দুবাহুতে থাকি আমি, শুধু আমি। কেমন করে ভাবি আমি তোমার জন্যই জন্মেছিলাম। ভয় একটাই, দিন শেষে যখন পরপারে ফিরব তখন তখন আমি কার কাছে থাকব, কার কাছে? ভালো থাকবেন, নমস্কার।